থামছে না ইসরায়েলি বর্বরতা, আবারও ত্রাণ নিতে যাওয়া ফিলিস্তিনিদের ওপর হামলা, নিহত আটাত্তর। যুদ্ধবিরতিতে বড় অগ্রগতির ইঙ্গিত ট্রাম্পের, আলোচনায় বসছে ইসরায়েল ও হামাস। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর আবারও আলোচনায় বসছে ইরান যুক্তরাষ্ট্র। পারমাণবিক কেন্দ্র ধ্বংসের দাবি মার্কিন গোয়েন্দা প্রধানের, ক্ষয়ক্ষতির কথা স্বীকার তেহরানের।
নিউ ইয়র্কে ইতিহাস গড়লেন মেয়র প্রার্থী জোহরান মামদানি। বিজয়ী ভাষণে ধন্যবাদ দিলেন প্রবাসী বাংলাদেশিদের। মুসলিম রাজনীতিককে কমিউনিস্ট পাগল বলে কটাক্ষ ট্রাম্পের। তীব্র দাবদাহে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র। নিউ ইয়র্ক সিটিতে তাপমাত্রা ছাড়িয়েছে সাঁইত্রিশ ডিগ্রি। হিট অ্যালার্ট জারি। চীনে বন্যায় ছয় জনের প্রাণহানি। পরমাণু কর্মসূচি নিয়ে আগামী সপ্তাহে আবারও আলোচনায় বসতে যাচ্ছে ইরান ও যুক্তরাষ্ট্র। ন্যাটো সম্মেলনে এক প্রশ্নের জবাবে এই কথা জানান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, ইরানের সব পরমাণু কেন্দ্র ধ্বংস হওয়ায় চুক্তির বিষয়টি এখন আর মুখ্য নয়। যদিও বৈঠক নিয়ে এখনও কিছুই জানায়নি তেহরান। এদিকে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড জানান, ইরানের ফোরদো, নাতানজ ও ইস্ফাহান পারমাণবিক স্থাপনা পুরোই ধ্বংস হয়েছে। একই সুরে কথা বলেছেন সিআইএ পরিচালক। ইরানও স্বীকার করেছে এসব কেন্দ্র ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
বারো দিনের রক্তক্ষয়ী সংঘাত শেষ হয়েছে ইরান ইসরায়েলের মধ্যে। ক্ষয়ক্ষতি আর হতাহত হয়েছে দুপক্ষেরই। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় ছশো সাতাশ জন প্রাণ হারিয়েছেন, আহত প্রায় পাঁচ হাজার। সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে তেহরান, কেরমানশাহ ও ইস্ফাহানে। ইরানের সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা মেজর জেনারেল আলী সাদমানির নিহত হওয়ার বিষয়টিও নিশ্চিত করেছে তেহরান।
حکمت این جنگ را.
সংঘাত থামলেও ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিয়েছে ইরান। বুধবার আইআরজিসির গ্রাউন্ড ফোর্সের প্রধান জেনারেল মোহাম্মদ পাকপুর বলেন, ইরানের যোদ্ধারা প্রস্তুত রয়েছে, শত্রুপক্ষ ভুল করলে আগের মতোই শক্ত প্রতিক্রিয়া পাবে। দেশ রক্ষায় এক মুহূর্ত পিছপা হবে না বলেও প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
You can't stop them. Let them fight for about two, three minutes.
যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইরানের পারমাণবিক স্থাপনার ক্ষয়ক্ষতি নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা।
It's easy to stop them. So
প্রেসিডেন্ট Donald Trump দাবি করেছেন, মার্কিন বিমান হামলার পর ইসরায়েলি গুপ্তচররা ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনায় গিয়েছিল।
actually, the report said it could have been very, they don't know.
তারা দেখেছে স্থাপনাটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড জানিয়েছেন, ফোরদো, নাতানজ ও ইস্ফাহান পুরোই ধ্বংস হয়েছে। একই সুরে কথা বলেছেন সিআইএ এর পরিচালক জন র্যাটক্লিফ। তিনি বলেন, মার্কিন বাহিনীর হামলা ইরানের পরমাণু স্থাপনা কয়েক বছর পিছিয়ে দিয়েছে। ইরানও স্বীকার করেছে এসব কেন্দ্র ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরান ইসরায়েল সংঘাত শেষের পর পরমাণু কর্মসূচির বিষয়ে ফের আলোচনায় বসতে যাচ্ছে তেহরান, ওয়াশিংটন।
Well, thank you very much. This has been an honor. And they're both tired, exhausted.
NATO সম্মেলন শেষে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আগামী সপ্তাহে ইরানের সঙ্গে বসবেন মার্কিন বিশেষ দূত।
They fought very, very hard and very viciously, very violently.
যদিও মার্কিন প্রেসিডেন্ট দাবি করেন, চুক্তি না হলেও কিছু যায় আসে না, কারণ ইরানের সব পরমাণু কেন্দ্রই ধ্বংস হয়ে গেছে।
יש לנו יום קשה היום.
এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানে হামলার জন্য যুক্তরাষ্ট্রকে ইসরায়েলের চাপ দেওয়ার অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন। তিনি দাবি করেন, প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই ইরানি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছেন, যা যুক্তরাষ্ট্রের জাতীয় স্বার্থ থেকেই এসেছে। অন্যদিকে আরব মিডিয়াগুলোর দাবি, ইরানের সঙ্গে যুদ্ধবিরতির পর ইসরায়েলকে ব্যাপক সামরিক সহায়তা দিচ্ছে পশ্চিমা দেশগুলো। ইরাকি গণমাধ্যম নয়া একটি মানচিত্রের ছবি প্রকাশ করেছে, যেখানে ফিলিস্তিনের আকাশসীমায় প্রবেশকারী বেশ কয়েকটি বিমানের গতি দেখানো হয়েছে। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর চীন সফরে গেছেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদেহ। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রীও বেইজিং সফর করছেন বলে জানা গেছে।
গাজায় আবারও ত্রাণ নিতে গিয়ে প্রাণ ঝরল ফিলিস্তিনিদের। ত্রাণ কেন্দ্র ও আশপাশের এলাকায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন অন্তত আটাত্তর জন। নেতানিয়াহু বাহিনী গাজার বিভিন্ন এলাকায় হামলা অব্যাহত রাখলেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, উপত্যকায় যুদ্ধ বন্ধের বিষয়ে বড় অগ্রগতি হচ্ছে। কাতার জানিয়েছে, কয়েকদিনের মধ্যে পরোক্ষ আলোচনায় বসতে পারে ইসরায়েল ও হামাস।
গাজায় ইসরায়েলি বিমান হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বাসিন্দাদের আশ্রয় নেয়া ভবন। প্রত্যক্ষদর্শীরা জানান, কোনো আগাম সতর্কতা ছাড়াই ভবনটি গুঁড়িয়ে দেয় ইসরায়েলি সেনারা। হামলায় ধসে গেছে ভবনের ছাদ, নিচে চাপা পড়েন অনেকে। উদ্ধারকারীরা বলছেন, প্রয়োজনীয় সরঞ্জাম না থাকায় তারা হাতে খুঁড়েই মরদেহ উদ্ধারে বাধ্য হচ্ছেন। একই দিন গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় অনেকে প্রাণ হারিয়েছেন। নিহতদের বেশিরভাগই ত্রাণ বিতরণ কেন্দ্রের আশপাশে খাবারের আশায় লাইনে ছিলেন। আল জাজিরা ও স্থানীয় হাসপাতালগুলো বলছে, ত্রাণ নিতে যাওয়া মানুষদের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, সাতাশ মে থেকে এ পর্যন্ত এমন হামলায় নিহত হয়েছেন সাড়ে পাঁচশোর বেশি ফিলিস্তিনি। জাতিসংঘ বলছে, এসব সহায়তা কেন্দ্র এখন মৃত্যুকূপে পরিণত হয়েছে। গাজায় মানবিক বিপর্যয়ের মধ্যেই কূটনৈতিক আলোচনায় গতি এসেছে। কাতার জানায়, কয়েকদিনের মধ্যেই পরোক্ষ আলোচনায় বসতে পারে ইসরায়েল ও হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন জানিয়েছে, এ বিষয়ে কাতার ও মিশরের সঙ্গে আলোচনা চলছে, যদিও কোনো নতুন প্রস্তাব এখনও আসেনি। যুদ্ধবিরতির বিষয়ে আশাবাদী মার্কিন প্রেসিডেন্টও। গাজা যুদ্ধ বন্ধে বড় অগ্রগতি হচ্ছে জানিয়ে ট্রাম্প দাবি করেন, মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ তাকে জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতির পথ প্রায় তৈরি।
Hamas and Israel and Iran actually is involved. And we'll see what's gonna happen with Gaza. We want.
পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত ইউক্রেন রাশিয়া। দোনেস্ক ও দিনিপ্রোতে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় উনিশ জন নিহত হয়েছেন, আহত তিনশোর বেশি। অন্যদিকে রুশ সীমান্তবর্তী ভোরোনেজে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এমন প্রেক্ষাপটে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে দীর্ঘ বৈঠক করেছেন জেলেন্সকি। বৈঠক শেষে ট্রাম্প বলেন, যুদ্ধ বন্ধের বিষয়ে পুতিনের সঙ্গে কথা বলবেন তিনি।
It's, I think it's too bad.
এমন পরিস্থিতিতে ইউক্রেনকে সত্তর মিলিয়ন পাউন্ড মূল্যের তিনশো পঞ্চাশটি উন্নত আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র দেবার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য।
So we'll make it up.
রাশিয়ার জব্দকৃত সম্পদ থেকে পাওয়া সুদ ব্যবহার করে এই অর্থ যোগান দেয়া হচ্ছে বলে জানিয়েছে ব্রিটেন। নেদারল্যান্ডসও ইউক্রেনকে দুইশো তিন মিলিয়ন ডলারের নতুন সহায়তা প্যাকেজ দিচ্ছে, যার মধ্যে আছে ড্রোন শনাক্তকরণ, অত্যাধুনিক রাডার।
রাশিয়া ইউক্রেন যখন পাল্টাপাল্টি হামলা জোরদার করেছে, তখন নেদারল্যান্ডসে ন্যাটো সম্মেলনের ফাঁকে জেলেনস্কির সঙ্গে দীর্ঘ বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট। পরে ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের জানান, যুদ্ধ বন্ধের বিষয়ে পুতিনের সঙ্গে কথা বলবেন তিনি। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, দীর্ঘ ও তাৎপর্যপূর্ণ আলোচনা হয়েছে, যেখানে যুদ্ধবিরতি ও ইউক্রেনীয় জনগণের সুরক্ষা নিয়ে কথা হয়েছে।
ইরান ইসরায়েলের পর এবার ফিলিস্তিনের গাজাতেও শীঘ্রই যুদ্ধবিরতির ইঙ্গিত দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানালেন, এ ব্যাপারে বড় অগ্রগতি হয়েছে, শীঘ্রই সুখবর আসছে বলেও মন্তব্য তার। প্রেসিডেন্ট ট্রাম্পের তথ্যে একমত জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসও। তারা জানিয়েছে, যুদ্ধবিরতি ইস্যুতে সম্প্রতি তৎপরতা জোরালো করেছে মধ্যস্থতাকারী দুই দেশ কাতার ও মিশর। এর আগে বেশ কয়েকবার যুদ্ধবিরতি ইস্যুতে আলোচনা হলেও ইসরায়েল ও হামাসের মতভেদের কারণেই তা ভেস্তে গেছে। এবার কি যুদ্ধবিরতিতে রাজি হবে নেতানিয়াহু সরকার? ইরানের পর গাজাতেও কি শান্তি দেখবে বিশ্ব? রিফাত জামানের ডেস্ক রিপোর্ট।
ইরানের পর এবার ফিলিস্তিনের গাজাতেও আসছে যুদ্ধবিরতি, এমন ইঙ্গিত দিলেন আমেরিকার president Donald Trump. Iran Israel যুদ্ধবিরতি কার্যকরের পরদিন নেটো সম্মেলনে যোগ দিয়ে তিনি জানান, এ ব্যাপারে বড় ধরনের অগ্রগতি হয়েছে। গাজায় খুব শিগগিরই শান্তি প্রতিষ্ঠা হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। ইরানের উপর আমেরিকার হামলাই ইসরায়েলের সাথে দ্রুত যুদ্ধবিরতি কার্যকরে ভূমিকা রেখেছে বলে দাবি করেন president Trump.
Uh, I could have Pete talk to it because his department did the report.
প্রশ্ন উঠেছে, ট্রাম্প ইঙ্গিত দিলেও সত্যিই কি গাজায় যুদ্ধবিরতি হবে? ইরানের মতো গাজায় হামলা বন্ধে ইসরায়েলকে কি চাপ দিবেন তিনি? ইসরায়েল কি তাদের বর্বর আগ্রাসন বন্ধ করবে? হামাসকে নির্মূলের দোহাই দিয়ে যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় গেল একুশ মাস ধরে গণহত্যা চালিয়ে যাচ্ছেন নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে, তিনি কি এত সহজে হাল ছেড়ে দেবেন? বন্ধ করবেন কি গাজায় হত্যাযজ্ঞ?
לכלותנו.
গাজায় চলমান ইসরায়েলি নৃশংসতা থামাতে এরই মধ্যে বেশ কয়েকবার কূটনৈতিক আলোচনা বৈঠক হয়েছে, কিন্তু প্রতিবারই তা ভেস্তে গেছে চুক্তির শর্ত নিয়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে তীব্র মতভেদের কারণে। তাই নতুন করে আলোচনা শুরু হলেও এখনই যুদ্ধবিরতির সম্ভাবনা খুব বেশি এমনটা মনে করছেন না বিশ্লেষকরা। তারা বলছেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিজের ক্ষমতা আঁকড়ে রাখতে এখনই গাজা থেকে সরে নাও আসতে পারেন। এরই মধ্যে ইসরায়েলের এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, ইরানের পর এবার মনোযোগ গাজার দিকে ফিরে যাচ্ছে। হামাসকে দমন করে জিম্মিদের বাড়ি ফিরিয়ে আনার লড়াই চালিয়ে যাবেন। অবশ্য প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে একমত জানিয়ে যুদ্ধবিরতি আলোচনার জোর তৎপরতা শুরুর খবর দিয়েছে হামাসও। তারা জানিয়েছে, যুদ্ধবিরতি কার্যকরে দুই পক্ষকে রাজি করাতে এর মধ্যে চেষ্টা চালিয়ে যাচ্ছে মধ্যস্থতাকারী দুই দেশ কাতার ও মিশর। তবে এ ব্যাপারে নতুন কোনো প্রস্তাব এখনো পায়নি বলে জানিয়েছে হামাস। শেষ পর্যন্ত কবে কার্যকর হবে গাজায় যুদ্ধবিরতি, কবে থামবে ফিলিস্তিনি হত্যা, তা জানতে নির্ভর করতে হবে সময়ের উপর। আমেরিকা পরবর্তীতে কি পদক্ষেপ নেয় তার উপর।